তাহলে Rayhan Rafi Toofan two movie এরমভাবে নির্মাণ করবে যা দর্শকরা দেখবে এবং দর্শকরা উৎসাহ পাবে এবং হলগুলোতে সিটি মারা শুরু হবে, যেভাবে শাকিব খানের তুফান মুভিতে আমরা দেখেছি সেই অনুযায়ী কিন্তু এটা তুফান মুভি টু থেকে বেটার হবে, যা দর্শকরা এই মুভিতে কিছু দেখে। তো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আবার নিয়ে আসলাম নতুন ভিডিও, যেটি তুফান টু। তো আজকে আমরা তুফান টু মুভির কথা বলবো। তো তোমরা অলরেডি দেখেছো তুফান ওয়ান টু, কিন্তু Shakib Khan megastar movie already কিন্তু ভালো ব্যবসা করতে সক্ষম হয়েছে এবং দর্শকদের মনে কিন্তু নতুনভাবে আবার জায়গা করতে সক্ষম হয়েছে। তো এরপর থেকে দর্শকরা বলছে তুফান টু কবে আসবে, তুফান টু কবে দেখতে পাবো। তো অবিশ্বাস সেটাই বলবো। তো Rayhan Rafi কিন্তু বলে দিয়েছে দুই হাজার পঁচিশ সালে বড় কিন্তু তুফান টু আসবে, এটা কিন্তু অলরেডি কনফার্ম করেছে। তো অবিশ্বাস্য রেকর্ড কিন্তু শাকিব খান করে দেখিয়েছে। তো আবারও কিন্তু এক অবিশ্বাস্য রেকর্ড করবে যা দেখার বাইরে। তো শাকিব খানের ভক্তরা এবং দর্শকরা খুব আগ্রহ ছিল যে কবে তাদের সেই সুপার হিরোদের তুফান টু মুভি দেখবে। তো অবশেষে কিন্তু তুফান টু মুভি খুব শীঘ্রই আসছে দুই হাজার পঁচিশ সালে। তো আমরা জানি অলরেডি কিন্তু দেবে একটি খাদান মুভির জন্য প্রস্তুত আছে, সেই মুভি রিলিজ হওয়ার পর। তো আমরা অলরেডি জানি যে শাকিব খান এখন বর্তমানে বরবাদ সিনেমার নিয়ে প্রচুর ব্যস্ত আছে। তো সেটি কিন্তু দুই হাজার পঁচিশ সালে রোজা ঈদে কিন্তু মুক্তি পাবে। তো সেই অনুযায়ী কিন্তু শাকিব খান এখন প্রচুর ব্যস্ত। তো পরবর্তী আপকামিং সিনেমাটি যেটি, সেটি হচ্ছে তুফান টু, সেটি দুই হাজার পঁচিশ সালে বড় ঈদে আসছে। তো তোমরা সকলে জানো শাকিব খান একটু লেট করলে কিন্তু তার মুভি সুপার ডুপার হিট দেয়। তো অবশেষে কিন্তু মেগাস্টার শাকিব খান বড় ঈদে আসছে তার মুভি নিয়ে। তো খুব তাড়াতাড়ি কিন্তু আসছে সেটি তুফান টু। তো তুফান টুতে এমন কিছু দৃশ্য দেখানো হবে যা দর্শকরা ফিল করবে, যেগুলো বলিউডে দেখে এবং বলিউড থেকেও কিন্তু সেই স্ক্রিনগুলো দেখানো হবে যা দর্শকরা এর আগে দেখেনি, যা আমরা বলিউডে দেখতে পাই সেসব যেসব মুভিতে সালারে বা কেজিএফে দেখতে পাই, ঠিক সেই অনুযায়ী কিন্তু সেই সব দৃশ্য তুফান টুতে দেখতে পাবো মেগাস্টার শাকিব খানের তুফান মুভিতে। তো সেই সেই অবিশ্বাস্য রেকর্ড কিন্তু এক নতুন পর্যায়ে হতে যাচ্ছে শাকিব খানের সাথে। তো সেই তুফান টুতে তো তুফান যেভাবে দর্শকদের রেসপন্স দিচ্ছে, ভালো উপহার দিয়ে যাচ্ছেন, ঠিক সেই অনুযায়ী কিন্তু তুফান টু আরও বেটার হবে, যা দর্শকরা চমকে যাবে যে এটা তুফান টু মুভিতে দেখতে পেয়েছি। Rayhan Rafi ঠিক তেমনই হচ্ছে। তো অবিশ্বাস্য রেকর্ড হচ্ছে শাকিব খান তুফান মুভিতে কিন্তু শাকিব খানের ডাবল পার্ট নাও থাকতে পারে, নতুন চমক থাকতে পারে। তো নায়িকা একটাই ক্যারেক্টার নিয়ে কাজ করতে পারবে। তো যেভাবেই তুফান টু মুভির গল্প ফুটিয়ে তোলা হয়েছে ঠিক সেই অনুযায়ী কিন্তু কাজ করতে দেখা যাবে শাকিব খানকে। তো মেগাস্টার মুভি মানে সুপার ডুপার হিট দিয়েছে। তো Rayhan Rafi চাই না যে ওয়ান মুভি যেরকম ব্যবসা করতে পেরেছে তুফান মুভি যেন সেরকম ব্যবসা করতে পারুক। তিনি চাইছে যে আরও বেটার ব্যবসা করতে পারবে এবং ভালো ইনকাম করতে পারবে, দর্শকরা যেন দেখে যে তাদের সুপারস্টার মেগাস্টার মুভি এই তুফান টু এর মতো মুভি যেন আর দেখেনি তারা এরকম। তো এখন যদি বাজেটের দিক দিয়ে যদি আসি কথা বলি, তাহলে শাকিব খানের তুফান মুভি কিন্তু বাজেট ছিল ছয় কোটি। তো সেই ছয় কোটি থেকে তিনি আরও বেটার বাড়িয়ে আনতে চেষ্টা করবে সেই অনুযায়ী, তো তেমনটা কিন্তু বলা যাচ্ছে। তো কেউ বলছে শাকিব খান তুফান মুভি কিন্তু সাড়ে তিন কোটি টাকা বাজেট, কেউ বলছে চার পাঁচ কোটি। তো এটা কিন্তু অফিসিয়াল আপডেট আসেনি। তো এখন দেখা যাক শাকিব খানের এই তুফান মুভি বাজেট অনুযায়ী সেই বাজেট ধরা হবে। তো এটাই তো এই ছিল ভিডিও শাকিব খানের তুফান মুভি টু। তো অবিশ্বাস্য রেকর্ড তো আসবে দুই হাজার পঁচিশ সালে আমাদের, সে পর্যন্ত ওয়েট করতে হবে। তো শাকিব খানের যারা ভক্তরা আছো তারা কমেন্টে জানিয়ে দিও শাকিব খান তুফান মুভি দেখার জন্য কতটা এক্সাইটেড হয়ে আছো, আর শাকিব খানের তুফান মুভি দেখে টুতে কী কী চমক থাকতে পারে এবং কীরকম লাগতে পারে তোমাদের, তো সেইগুলো কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর দেখতে থাকো নতুন ভিডিও। দেখা হবে নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে।